সুজির হালুয়া এইভাবে বানালে স্বাদ একদম মুখে লেগে থাকবে। একদম দানাদার সুজির হালুয়া বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে সেরা সেরা বানাতে হবে সেটাই আজকের ভিডিওতে টিপস সহ শেয়ার করব। তো রেসিপিটা একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপির জন্য এখানে আমি কড়াইতে অল্প সাদা তেলের মধ্যে ড্রাই ফ্রুটস ভেজে নিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, আমন্ড বাদাম আর কিশমিশ ভেজে নিচ্ছি। এখানে তোমরা ঘিয়ের মধ্যেও ভাজতে পারো, তবে আমি প্রথমে অল্প সাদা তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি। তো দেখো কিশমিশটা ফুলে উঠতে শুরু করলে তুলে নিয়েছি। এবার ওই সাদা তেলের মধ্যে অল্প ঘি আমি দিয়ে দিলাম। তো আমি অতিরিক্ত তেল ঘিয়ের ব্যবহার করছি না। এবার এখানে নিয়েছি হাফ কাপ সুজি। তো সুজিটাকে খুব ভালো করে ভাজতে হবে। সুজির হালুয়াতে অনেকেই অনেক বেশি ঘিয়ের ব্যবহার করে, কিন্তু বাড়ির সবাইয়ের কথা চিন্তা করে আমি রেসিপিটা বানাচ্ছি। 4টে এলাচকেও ফাটিয়ে দিয়ে দিলাম, সুজির সাথে ভালো করে ভেজে নেব। অনেক বেশি ঘি বা তেল দিয়ে ভাজার দরকার নেই, কারণ সুজির হালুয়া তৈরি হওয়ার পর বাড়ির সকলেই খাবে, ছোট থেকে বড়। তাই অতিরিক্ত তেল ঘি দিয়ে ভাজলে কিন্তু সেটা কখনোই স্বাস্থ্যকর হবে না। তাই সবার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি একদম যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে। দেখো সুজিটা কিছুটা হালকা লালচে ভাব যখন চলে এসছে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ চিনি। এখানে হাফ কাপও নেওয়া যাবে, আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম। তো মিষ্টিটা অবশ্যই তোমাদের যেরকম তোমরা পছন্দ করো কম বেশি করতে পারবে। এখানে চিনির ক্যারামেল বানিয়ে নিচ্ছি। চিনিটাকে দিয়ে একদম লালচে করে দেখো এরকম করে নিয়েছি। খুব সহজেই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবারে ওই কাপ মেপেই আমি জল দিয়ে দেব। হাফ কাপ দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আরও 1.5 কাপ আমি এখানে জল দেব। আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম, তার জন্য তার 4 গুণ অর্থাৎ 2 কাপ পরিমাণ জল এখানে দিয়ে দিলাম। দেখো কালারটা খুব সুন্দর রয়েছে। এবারে যে সুজিটাকে ভেজে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর কাজু, কিশমিশ, আমন্ড বাদাম কিছুটা বাঁচিয়ে রেখেছি ওপরে সাজানোর জন্য, বাকিটা দিয়ে দিলাম। তো এই অবস্থায় দিয়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে লোতে রাখবে, হাই ফ্লেমে করবে না, সুজি খুব তাড়াতাড়ি টেনে আসবে। এবারে দেখো আমি 1 চামচ দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট পাউডার, তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। আর 1 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই দুটো উপকরণ দেওয়া সম্পূর্ণ অপশনাল, তবে সামান্য একটু নারকেল কোড়া আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেখবে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। খুব ভালো করে দেখো নেড়েচেড়ে নিচ্ছি একদম লো ফ্লেমে। তো এবারে আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। সবশেষে খুব সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদমই বেশি তেল ঘিয়ের ব্যবহার করিনি, সবশেষে সামান্য দিলাম, এতে করে একটা গ্লসিনেসও আসবে আর ঘিয়ের সুগন্ধে এই সুজির হালুয়াটা খেতেও ভালো লাগবে। তাহলে অতিরিক্ত তেল ঘি না দিয়ে এরকম কম তেল ঘি দিয়েই তোমরা বানিয়ে ফেলতে পারবে ভীষণ মজার একদম দানাদার সুজির হালুয়া। সবশেষে কিছু বাঁচিয়ে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিয়েছি আর একটা চেরি ফল দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল সাজানোর জন্য। দেখো কতটা সুন্দর হয়েছে একদম দানাদার এই সুজির হালুয়া, মুখে দিলেই মিলিয়ে যাবে আর দুর্দান্ত স্বাদ হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।